সালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাদের দাগনভূঞা উপজেলার ঐতিহ্যবাহী সিলোনিয়া বাজার, বনফুল অ্যান্ড কোম্পানির। এই বনফুল অ্যান্ড কোম্পানির এখন বর্তমানে এই যে স্বত্বাধিকারী আমাদের সকলের প্রিয় সোহাগ ভাই এই দোকানের এখন স্বত্বাধিকারী হিসেবে আছেন। এখানে বনফুল কোম্পানির বিশেষ খাবার পাওয়া যায় উন্নত মানের। আপনারা যারা এই বনফুলের জিনিসপত্র কেনার জন্য আগ্রহী তারা আমাদের স্থানীয় সিলোনিয়া বাজারে সোহাগ ভাই স্টোরে বা বা বনফুল অ্যান্ড কোম্পানি এই স্টলে আসতে পারেন এবং আসার জন্য আমি সকলকে অনুরোধ করছি। আপনারা দেখছেন সকল কিছু এখানে বনফুল কোম্পানির ওষুধ, এখানে বিস্কুট বা যাবতীয় মিষ্টি আপনারা দেখতেছেন এখানে। এই এটা কি না?
বার্গার।
হ্যাঁ, এখানে বার্গার, বার্গার দাম কত?
এটা হচ্ছে এটা হচ্ছে সত্তর টাকা।
সত্তর।
জি।
একটা বার্গার সত্তর টাকা। যারা বার্গার খাওয়ার জন্য আগ্রহী এবং বিশেষ খাওয়ার জন্য আগ্রহী তারা স্থানীয় সিলোনিয়া বাজারে বনফুল অ্যান্ড কোম্পানি বা সোহাগ ভাইয়ের সাথে দেখা করতে পারেন। এখানে আপনারা দেখতেছেন বিভিন্ন রকমের মিষ্টি, কাশ্মীরি লাড্ডু, তারপরে লেমন কফি, তারপরে কালো জাম, তারপরে হলো এই কদমি লাড্ডু, সব কিছু এখানে এই সুলভ মূল্যে এবং তরতাজা। আসলে এই বনফুল একমাত্র বিশেষ খাবারের মধ্যে একমাত্র বনফুল। তো এই বনফুল কোম্পানি যেখানে সিলোনিয়া বাজারে স্টলটি আছে, আপনারা সিলোনিয়া বাজারে আসতে পারেন এবং আসার জন্য আমি সকলকে অনুরোধ করছি এবং সোহাগ ভাই সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধ করে দিও না।